বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পের শুরুতে দেখা যাবে সোহাগের মুখে সূর্যের মা লঙ্কার চা ছুঁড়ে দিলেন। মুহূর্তের মধ্যে জ্বালায় সোহাগের চোখে পানি এসে গেল। গরম চায়ের সঙ্গে লঙ্কার ঝাঁঝ মুখমণ্ডল জ্বালিয়ে দিচ্ছে। পাশে দাঁড়িয়ে বিষ্টুদা তাড়াতাড়ি বরফ এনে সোহাগের মুখে ঘষতে লাগল। সোহাগ কষ্টে কাঁপতে কাঁপতে বলল, বিষ্টুদা, আমাকে দিন, আমি নিজেই ঘষতে পারব। বিষ্টুদা একটু ধমকের সুরে বলল, বৌদি ভাই, তুমি চুপ করে থাকো, এখন কথা বলবে না। তারপর সে মিনুকে ডেকে বলল, মিনু, তুই বাজারে গিয়ে বাজার নিয়ে আয়। মিনু মুখ গোমড়া করে বাড়িয়েছিল। মনে মনে বলতে লাগল, আধিক্ষেতা দেখলে গা জ্বলে যায়, এত বাড়াবাড়ি করার কি আছে? তবুও কিছু না বলে সে সেখান থেকে বেরিয়ে বাজারের দিকে রওনা দিল। এদিকে বিষ্টুদা আবার সোহাগের দিকে ফিরে নরম গলায় বলল, বৌদিভাই, মিনুর কথা শুনে চায়ের মধ্যে লঙ্কা দিলে কেন? একবার আমাকে জিজ্ঞাসা করতেও তো পারতে। গিন্নিমা তোমার মুখে লঙ্কার চা ছুঁড়ে দিলেন। এখন থেকে কিছু করতে বললে আগে আমাকে জিজ্ঞাসা করে তারপর করবে। সোহাগ মাথা নিচু করে রইল। তার চোখে জল, মুখে বরফের ঠান্ডা ছোঁয়া আর ভেতরে অপমানের দহন। সে কোনো জবাব দিল না। ঠিক তখনই সূর্য ঘরে ঢুকল। বিরক্ত গলায় বলল, সোহাগ, আমার বোতলগুলো কোথায়? তুমি বোতল লুকিয়ে রেখেছ, আমি সারা ঘর খুঁজেও পাচ্ছি না। সে একের পর এক কথা শোনাতে লাগল। তার কণ্ঠে রাগ, অস্থিরতা আর অদ্ভুত এক চঞ্চলতা। হঠাৎ তার চোখ পড়ল সোহাগের মুখে। বরফ ঘষা হচ্ছে দেখে সে থমকে গেল। তোমার মুখে কি হয়েছে? সোহাগ চুপ করে রইল, সূর্যের দিকে তাকালও না। বিষ্টুদা যেন কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সোহাগ চোখের ইশারায় তাকে চুপ করিয়ে দিল। বিষ্টুদা দাঁত চেপে চুপ করে গেল। সূর্য আবার বলল, তুমি না শিব ঠাকুরের পুজো করেছ আমার জন্য? এখন আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে ওই বোতলগুলোর জন্য। তুমি বের করে দিচ্ছ না কেন? তার কণ্ঠে অভিযোগ আর অস্থিরতা মিশেছিল। অবশেষে সোহাগ ধীরে বলল,
আপনি বোতল খুঁজছেন তো? আসেন আমার সঙ্গে। সূর্য বিরক্ত হয়ে বলল, আমি সারা ঘর খুঁজেও পাচ্ছি না, তুমি কি মাটির তলায় পুঁতে দিয়েছ একই? সোহাগ কোনো কথা না বলে আলমারির উপরে হাত বাড়াল। সেখানে রাখা ছিল দুটো বোতল। সে নামাতে যাচ্ছিল, সূর্য তাড়াতাড়ি বলল, থাক, আমি নামিয়ে নেব। কিন্তু তার আগেই সোহাগ দুটো বোতল হাতে নিয়ে সূর্যের সামনে এসে দাঁড়াল। মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। বিষ্টুদা অবাক হয়ে তাকিয়ে আছে। হঠাৎ সোহাগ সেই বোতল দুটো মাটিতে ছুঁড়ে মারল। ঝনঝন শব্দে কাঁচ ভেঙে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। সূর্য চমকে উঠে চিৎকার করে বলল, সোহাগ, তুমি কি করছ? সে রাগে কাঁপতে লাগল। আমার এই বোতলের জন্য মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
সোহাগ চোখ তুলে তাকাল। তার মুখে বরফের জল গড়িয়ে পড়ছে, চোখ লাল। সে ঠান্ডা গলায় বলল, এই মদের জন্য আপনার মাথা নষ্ট হয়ে যাচ্ছে? এই নিন। বলেই সে বাকি বোতলটাও ছুঁড়ে ভেঙে ফেলল। আবার।